আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু চমৎকার একটি প্যাকেজ থাকবে। তার পূর্বে কিন্তু আমি আপনাদেরকে অল ওভার রিভিউটা কিন্তু দোকানে দেখিয়ে দিলাম কি কি পাচ্ছেন, কেক তৈরি, ডেকোরেশন সকল ধরনের কালেকশন কিন্তু রয়েছে। তো আজকে দেখবো হচ্ছে প্যাকেজ দেখানোর জন্য আমাদের সাথে আছে মাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছেন আপনি?
জি, অনেকদিন পরে দর্শকদের মাঝে আসছেন, একটা চমক লাগানো একটা প্যাকেজ দেখতে চাই।
জি। চমক মানে চমকের উপরে চমক, একটা প্রাইস, একটা হলো ডেলিভারি চার্জ, একটা হলো গিফট আছে চারটা, ক্রিম আছে 100% ক্রিম সহ ভাই, এটা ক্রিম সহ প্যাকেজ ভাই।
সবচেয়ে বড় কথা হলো ক্রিম আছে কিনা বলেন। আর একটা ক্রিম সহ প্যাকেজ, ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার করবো সারা বাংলাদেশে, ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে না 64 জেলায় মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ, 3000 টাকা প্যাকেজ।
100 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশ। 3000 টাকার প্যাকেজ। এই যে প্যাকেজটি দেখেন দর্শক, কার্টুন ভরা প্যাকেজ। আমরা এক এক করে রিল্যাক্সে দেখাবো, দেখতে থাকেন কি কি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে চায়না একটা টার্ন টেবিল থাকবে প্রথমে, দেখেন ভাই ঘুরতাছে China turn table অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, China turn table, okay,
হ্যাঁ, তারপরে থাকতেছে পাইপিং ব্যাগ হলো 10 piece, তারপর 2 পিসের ব্রাশ সেট থাকবে একটা, তারপরে থাকতেছে 3 পিস বাটার নাইফ।
piping bag, okay, brush set থাকবে 2 পিস। আচ্ছা আচ্ছা, 3 পিসের বাটার নাইফ পেয়ে যাচ্ছেন একটা
জি জি, আর এখানে আপনার চকলেট থাকবে হাফ কেজি, আপনি চাইলে এটা হোয়াইটটাও নিতে পারবেন,
হাফ কেজি। আচ্ছা আচ্ছা, হোয়াইটও নিতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
তার হ্যাঁ চেঞ্জ করতে পারবেন,
আচ্ছা, চেঞ্জের কথা যেহেতু আসছে, দর্শকদের একটু বলে দিই যে এর মধ্যে কোনো ধরনের জিনিস বা কোনোটা আইটেম যদি দর্শকদের কাছে থাকে, আমরা চাইলে কি চেঞ্জ করে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যদি যান মনে করেন যে এটা লাগবে না, আমার এই চকলেট মোলটা প্রয়োজন নাই ভাই, এটা প্রাইসটা মাইনাস করে আমি এটা প্রাইস মাইনাস করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মাইনাস করে যদি আরেকটা নেন সেটা প্লাস করতে হবে,
অন্য কিছু নেন ওটা প্লাস হবে, আর যদি চান একদম মাইনাস মাইনাসও করতে পারবেন। অনেকে আছে ভাই, হ্যাঁ আমি একটা জিনিস বলি আপনাকে, এই যে আপনার কাছে আছে এই গোল্ড মোলটা আছে, এই গোল্ড মোলটা আপনার লাগবে না, আপনি যদি চান পরিবর্তে এটার একটা বড় সাইজ নিতে পারবেন, প্লাস হইলো গিয়ে আপনি একটা লম্বা কেকের মোল্ড নিতে পারবেন।
ফুল মাইনাস করে দিবেন।
সো এরকম সব অপশনে আছে ভাইয়া, আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশন আগে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডিফাই করে নিতে পারবে। আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, যার ফুলটা লাগবে ফুলটা নিতে পারেন, সমস্যা নেই।
জি জি, ফুলটা নিতে পারবেন, যেরকম প্রয়োজন এরকম নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তারপরে চকলেট মোল থাকবে একটা,
তো আমি দেখেন যেহেতু কেকের মোল্ড দেখাইলাম, যেহেতু কেকের মোল্ড আছে এখানে তিনটা কেকের মোল্ড আছে 1 পাউন্ডের করে এগুলা।
তিনটা কেক মোল থাকবে। আচ্ছা, 1 পাউন্ড করে কেক তৈরি হবে।
তারপরে মাফিন কেকের মোল্ড আছে হলো 3টা, পেপার আছে 20 পিস, মানে এখানে টোটাল 4টা আইটেম থাকতেছে।
আচ্ছা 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 আচ্ছা, নজল সেট থাকবে 15 পিসে।
তারপরে 15 পিসের নজল সেট থাকবে একটা, 15 পিস।
ওকে,
তারপরে 9 পিসের মেজারমেন্ট কাপ থাকবে একটা।
9 পিসের মেজারমেন্ট কাপ।
আর এখানে থাকতেছে ক্যাডবেরি কোকো বাটার অরিজিনাল হালালটা, এটা হলো কোনো কমপ্লেন নাই, এগুলা অরিজিনালটা হালালটা।
আচ্ছা, হালালটা। আচ্ছা
তারপরে থাকতেছিল butter, Jaya butter, unsalted Jaya butter.
আচ্ছা, Jaya butter unsalted যেটা। Okay, কতটুকু থাকবে জয়া বাটারটা?
তারপরে থাকতেছে ভাই এখানে ভাই 250 গ্রাম থাকবে। আর এই যে আপনি সোনার হরিণটা, এই যে সোনার হরিণটা একটা টপিক্যাল ক্রিম থাকবে এটার সাথে, ঠিক আছে।
250 গ্রাম আছে এই প্যাকেজে। এই যে সোনার হরিণ দেখেন। ওকে,
আর এটা বিট করার জন্য একটা স্কেল থাকে, মানে স্কেলের বিটার থাকবে 260 ওয়াট, অরিজিনালটা, ভাইরাল যে বিটারটা, হ্যাঁ বাবলু কোম্পানি।
স্কারলেট বিটার। আচ্ছা, ভাইরাল বিটার যেটা। আচ্ছা, বাবলু কোম্পানির। ওকে,
তারপরে আছে হলো গিয়ে 3টা কেকের বোর্ড, হ্যাঁ কেকের বোর্ড থাকবে 3টা, জি।
আচ্ছা, তিনটা কেক বোর্ড থাকবে,
তারপরে হলো 5 পিস থাকবে হলো টপার, প্রজাপতি টপার থাকবে, বার্থডে টপার সহ।
টপার, প্রজাপতি টপার। ওকে,
তারপরে থাকতেছে 3 পিস স্ক্যাপার।
আচ্ছা, স্কার্পার।
তারপরে থাকবে একটা মানে বাটার নাইফ থাকবে একটা, অরিজিনাল চায়নাটা, অরিজিনাল চায়না বাটার নাইফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাটার নাইফ না, এটা হচ্ছে কাটার জন্য করাত চাকু, যেটা এটাতে কিন্তু কেক স্লাইস করতে পারবেন।
তারপরে ব্রেড নাইফ, ব্রেড নাইফ,
করাত চাকু এটা, যেহেতু ভাইয়ের ভুল হয়েছে সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ব্রেড নাইফ আর কি। এটা হলো কি আপনার 2 পিসের আপনার থাকতেছে রোজেস্টান রোজ কেচি, হ্যাঁ।
এটা হচ্ছে গোলাপ, গোলাপ কেচি।
তারপরে সুগার বল থাকবে একটা, এখানে দেখানো আছে এটা, এ ব্যতীত অন্য আর যে কোনো মনটা সেটা যে মন চায় ওটা নিতে পারবেন,
আচ্ছা, অনেক আছে, চেঞ্জ করে নিতে পারবেন, তো 50 গ্রাম করে পাবেন।
50 গ্রাম করে পাবেন।
ওকে, আচ্ছা, চকলেট ইমালশন থাকছে, চকলেট হোয়াইটটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে।
পরে চকলেট ইমালশন থাকবে 100 গ্রাম, পরে চকলেট চিপস থাকবে, এখানে ডার্কটা দেখানো আছে, চাইলে হোয়াইটটাও নিতে পারবেন, আমাদের কাছে হোয়াইটটাও পাবেন, যেটা নিবেন এটা খালি মেনশন করে দিন তাইলে হবে। তারপরে থাকতেছে বেকিং পাউডার, বেকিং সোডা এবং কর্নফ্লাওয়ার, তিনটে 100 গ্রাম করে থাকবে এখানে।
বেকিং সোডা, আচ্ছা, কর্নফ্লাওয়ার 100 গ্রাম করে। ওকে, চমৎকার।
তারপরে যে ডেকোরেশন করার জন্য ক্যান্ডেল থাকবে একটা, তারপরে কালার থাকবে হলো দুইটা, হ্যাঁ দুই দুইটা কালার আছে, গ্রিন এবং রেড দেখানো আছে, আরো ইয়েলো কালার
ক্যান্ডেল একটা, ওকে, দুইটা কালার পেয়ে যাচ্ছেন, রেড। এছাড়া যদি নিতে চান অন্য কোনোটা চেঞ্জ করে সেটাও কিন্তু নিতে পারবেন, আছে ভাইদের কাছে দেওয়া যাবে।
জি। তারপর হচ্ছে ভ্যানিলা এসেন্স আছে আপনার 100 গ্রাম।
আচ্ছা, ভ্যানিলা এসেন্স পেয়ে যাচ্ছেন 100 গ্রাম।
তারপরে থাকতেছে মিক্সিং বোল একটা, আনব্রেকেবল ভাই, এটা ফালাই দেখাবো, একটু দেখাই দেয় আপনাকে।
এটা তো আনব্রেকেবল ভাই না? ফেলে দেন দেখি,
হ্যাঁ এগুলা ভাই বললে ভাঙা মারার ভয় নাই, ঠিক আছে ভাই, এটা খালি বলের মতো খালি লাফাইবো কিন্তু ভাঙবে না, এরকম একটা জিনিস ভাই, হ্যাঁ এরকম একটা জিনিস।
একটু ফালাই দেখান। আচ্ছা, পরীক্ষা নিরীক্ষা করে দেখান। আরে দেখেন, আচ্ছা, ফুটবলের মতো লাভ দিবে। আচ্ছা, খুবই মজবুত।
তো এই যে আপনার হলো প্যাকেজ, এখানে টোটাল, হ্যাঁ ভাই সব শেষ, সব শেষ
এ খালি হইছে? আরে দেখেন, এই যে কত কিছু দর্শক দেখেন, এই যে 3000 টাকায় কত কিছু পাচ্ছেন দেখেন, একদম মাথা নষ্ট করে অফার।
জি।
আবার কিন্তু সাথে গিফট আছে, ভুলে যায় না কিন্তু, দেখান গিফট দেখান।
গিফট আছে ভাই চারটা। আচ্ছা ভাই ভুলে গেছিলাম তো আমি নিজেই ভাই। তো গিফট যেটা দেখাই আমি আপনাকে, হ্যাঁ একটা সয়া সস থাকবে, একটা সিরকা মানে ভিনেগার থাকবে, সাদা ভিনেগার থাকবে, একটা গোল্ডেন লিফ থাকবে, আর একটা আছে পাতা প্রজাপতি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা ভিনেগার, ওকে। আচ্ছা, তবক যেটা, আচ্ছা টপার থাকে, প্রজাপতি টপার।
ইন টোটাল এই চারটা আইটেম হলো গিফট।
এটা কিন্তু সম্পূর্ণ কাউন্টের বাইরে, টাকারও বাইরে।
বাইরে এখানে 32টা আইটেম আছে, 32টা ছাড়া আপনি এখানে
যেই নিবেন প্যাকেজটা তারাই কিন্তু 4টা গিফট পেয়ে যাবেন। দর্শকরা আবারও মনে করে দিচ্ছি, মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বিদেশি প্রবাসী বাইরেও কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই ভাই, প্রবাসী ভাই মাত্র 3000 টাকা ভাইয়া, মাত্র 3000 টাকায়।
তো এটার প্রাইসটা জানি কত ভাইয়া? মাত্র 3000 টাকার এই প্যাকেজে আবারও দেখিয়ে দিচ্ছি, একটা কিন্তু ক্রিম পেয়ে যাচ্ছেন। দর্শক যারা নিতে চাচ্ছেন সরাসরি নিতে পারবেন, স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে এবং সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। তো আমরা কোন ঠিকানায় আসবো ভাইয়া?
আমাদের ঠিকানা হলো Dhaka new super market, Dhaka new market, আপনার গলি নম্বর 19, 428 29 নম্বর দোকান, বিসমিল্লাহ বেকিং কর্নার।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অনেকের দোকান চিনতে অসুবিধা হয় এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে আমাদের দোকান নিয়ে আসবো। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার দিবেন বা প্রবাসী ভাইরা যারা অর্ডার দিবেন তাদেরকে বলবো আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে এবং আপনি স্ক্রিনের মধ্যে নাম্বার থাকবে, এগুলো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, এগুলো নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দর্শক, এছাড়াও যদি কোনো আইটেম লাগে আপনাদেরকে একটা লিস্ট করবেন, লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা কতটুকু নেবেন। এছাড়া অন্য অন্য আইটেমও কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে যারা প্যাকেজ নিতে চাচ্ছেন তারা কিন্তু প্যাকেজটিও নিতে পারেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।